নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলুর রান্নাঘরে হবে মেথি শাকের চচ্চড়ি। আমি মেথি শাকটা আগে ভালো করে ধুয়ে তারপরে কুচো করেছি। আমি সব কুচো করিনি, আমি অল্প অল্প কুচো করেছি। আর এই মেথি শাক চচ্চড়ি করার জন্য লাগবে শিম, বেগুন আর আলু। শিম, বেগুন, আলু কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে বড়ি। এই মেথি শাকটা শীতকালেই পাওয়া যায়, গরমকালে পাওয়া যায় না। মেথি শাক দিয়ে এবারে গ্যাসের মধ্যে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দেব খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি আগে বড়িগুলো ভেজে নেব। আমি ছোট বড়িটা নিয়েছি, এই চচ্চড়ির জন্য ছোট বড়িটাই ভালো। বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি ভালো করে ভেজে নেব। গ্যাসটা কম দিয়ে বড়িগুলোকে ভাজতে হবে, নইলে বড়িগুলোর বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। ওই জন্যে গ্যাস আস্তে করে একদম এটা হালকা আঁচে ভাজতে হবে। দেখুন, বড়িগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। আমি কড়ায় আবার খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এটা একটু ভালো করে ভেজে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেব শিম। শিমগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আলু আর বেগুনটা দিয়ে দেব। আপনারা শিম আলাদা করে ভাজতে পারেন, বেগুন আলাদা করে ভাজতে পারেন, আলু আলাদা করে ভাজতে পারেন। আমি সব রকম সবজি একসঙ্গে দিয়েই ভেজে নিচ্ছি। শিম, আলু, বেগুন ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দেবো খানিকটা নুন, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে। সবজিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকটা হলুদ আর একটা খানিকটা লঙ্কা গুঁড়ো। আমি এক একটা শুকনো লঙ্কা দিয়েছি, আবার একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজিটা। আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে শাকগুলো দিয়ে দেব। এবারে এটা একটু অল্প করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। এই মেথি শাকের চচ্চড়িটা করব জল ছাড়া। মেথি শাকটা থেকেই অনেকটা জল বেরিয়ে যাবে, সেই জলেই আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এবারে চাপা দিয়ে দেব। দেখুন আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব।
দেখুন আলু, শিম, বেগুন, বড়ি সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই শাকে একটুকু জল দিইনি। শাকে জল দিলে দেখবেন একটু প্যাচ প্যাচ করে, জলসা লাগে। জল ছাড়া যে কোনো শাক রান্না করলে তার টেস্ট পুরো আলাদা হয়ে যায়। এবারে দেবো খানিকটা চিনি। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটু সবজিগুলো ভালো করে ঘেঁটে নিচ্ছি। দেখুন কতটা শাক দিয়েছি, যেন আমার শুধু সবজিই দিয়েছি, শাক বোঝাই যাচ্ছে না। সবজিগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার মেথি শাকের চচ্চড়ি আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই মেথি শাকের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।